আজকে একটি তিন বছরের বাচ্চাকে প্রেজেন্ট করব। অ্যাটেনশন ডেফিসিট হাইপার অ্যাক্টিভ disorder বলে জানি একটি রোগ আছে। এটা এটা বাচ্চা খুব চঞ্চল থাকে এবং মেনলি আমরা জানি এই অ্যাটেনশন ডেফিসিট হাইপার অ্যাক্টিভ ডিসঅর্ডারে হার্টের প্রবলেম হয়। প্রবলেমটা হচ্ছে প্রবলেমটা হচ্ছে যে বিহেভিয়ারাল, কগনিটিভ কগনিটিভ মুডের প্রবলেম হয়। এই বিহেভিয়ারাল, কগনিটিভ এবং মুডের প্রবলেমে আজকে আপনি বাচ্চাটাকে যেভাবে দেখছেন, বাচ্চাটাকে আপনি বলুন, যেভাবে বাচ্চাটাকে দেখছেন, বাচ্চাটা কিন্তু এতটা শান্ত ও বসে থাকে না। বাচ্চা কিন্তু খুবই অস্থির, মাঝে মাঝে জিভের উপরে ঘা হয় এবং আমাশাযুক্ত মল হয়, কাশি হতো, অ্যালার্জি হতো, ঘাম জমতো এবং অল্পতেই ঠান্ডা লেগে যেত। এই বাচ্চাটি কিন্তু আজকে অনেক বেশি অনেক বেশি বাচ্চাটা শান্ত এবং ও চুপচাপ থাকছে। কোনো অবস্থাতেই এই বাচ্চা চুপচাপ বসে থাকতো না কোলে কখনো, কিন্তু আজকে দেখছি ও অনেক বেশি, অন্তত এই দু মাস ট্রিটমেন্টের পর অনেক বেশি শান্ত হয়ে গেছে এবং চুপচাপ থাকে। ও সবচেয়ে বড় যেটা ছিল যে ডিসেন্ট্রি মতো স্টুলটা, অনেকবার পায়খানা হতো, সেই পায়খানাটা বন্ধ হয়েছে। তারপরে জ্বর হতো, ঠান্ডা লেগে যেত, এগুলো অনেকটা বন্ধ হয়েছে।
সাউন্ড দিও না, আমার সামনে দাঁতে মারবে।
কাশি, এর মধ্যে আমাদের কাছে এই দু মাসের মধ্যে ট্রিটমেন্টের পর কোনো কাশি হয়নি। এবার আসি বাচ্চাটাকে আমরা কি ওষুধ দিয়েছিলাম এই হাইপার অ্যাক্টিভ কেসে। হোমিওপ্যাথির একটা বিউটি হচ্ছে whatever may be the pathology, symptom severity can cure the case. তবুও তা সত্ত্বেও আমরা প্যাথোলজিটাকে কনসিডার করি অনেক সময় আমরা অ্যানালিসিস এবং ডায়াগনোসিস করার জন্য। যাই হোক, আজকে আমরা দেখতে পাচ্ছি যে বড় ব্যাপার এটা যে আমরা প্রেসক্রিপশন করেছিলাম এই বাচ্চাটার ক্ষেত্রে যে সিমটমটা ছিল সেটা হচ্ছে প্রচন্ড কার সিকনেস ছিল। এই কার সিকনেসের জন্য আমরা ওকে ককুলাস থার্টি প্রেসক্রিপশন করেছিলাম এবং এই ককুলাস থার্টি দেওয়ার পর এন্টায়ারলি ওর সমস্ত সিমটম গুলো চেঞ্জ হয়ে গেছে। বাচ্চা এখন অনেক শান্ত হয়ে গেছে, অন্যান্য সিমটম গুলো চলে গেছে। এবং আমি এটা ওর বাবার কাছে জানতে চাইবো যে আপনি কি দেখছেন এই দু মাস চিকিৎসার পর?
এই দু মাস পর ও অনেক শান্ত হয়ে গেছে। আগে কোনো আহ, বাচ্চারা ওকে দেখলে ভয়ে পালাই যেত, মানে ও এত অ্যাগ্রেসিভ ছিল যে বাচ্চা থেকে মারতে যাইতো। ওকে কেউ কোনো কিছু না বললে করতো না, কিন্তু যখন ধরতো কাউকে খুব রাগ হইতো এবং সবাইকে অনেক মারতো। ইদানিং সবার সাথে খেলতেছে, মিশতেছে এবং সব বাচ্চার সাথে অনেক বেশি মিল হয়েছে ওর। আর সবকিছু আগের চেয়ে ঘা হচ্ছে না। তারপরে হইলো আহ, ওর হলো শান্ত স্বভাব আসছে, জ্বরটা কমে গেছে, বাথরুমটা স্বাভাবিক এখন, আহ, আগের চেয়ে রুচি বেশি বেড়ে গেছে, সবকিছুই এখন স্বাভাবিক আমার মনে হচ্ছে।
জ্বর, বাথরুম হওয়া, ঠান্ডা লাগে, নিউমোনিয়া হতো।
আর ঘুমটা মাঝে বলছিলেন যে ঘুমোতো না একদম।
এখন ঘুম হচ্ছে, এখন স্বাভাবিক ঘুম। আগে মোবাইল দেখতো সবসময়, এখন মোবাইলও দেখতেছে না, টেলিভিশন দেখে। ইনশাল্লাহ আগের চেয়ে আমি মনে করি এইটটি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট ইমপ্রুভ হয়ে গেছে ওর।
ধন্যবাদ। আপনারা শুনলেন যে ককিউলাস দিয়ে এই hyper active attention deficit hyper active disorder চাইল্ডদের ক্ষেত্রে একটা তিন বছর বয়সী বাচ্চা, তাকে আমরা কিভাবে হোমিওপ্যাথি যে classical homeopathic treatment on the basis of symptoms in I D আমরা কত সুন্দর এই ওষুধটা দিয়ে কন্ট্রোল করে এনেছি। ধন্যবাদ।